আসসালামু আলাইকুম। সোশ্যাল মিডিয়ার পঞ্চম ভিডিও বার্তায় আপনাকে স্বাগতম। আমাদের আজকের বিষয় হিন্দু ধর্ম ও ইসলাম। জন্মগতভাবে আমরা মুসলিম, আমাদের প্রতিবেশী অনেক হিন্দু ভাই বোন আছে, তাদের সাথে আমাদের দৈনন্দিন জীবন একই সুতায় গাঁথা। সামাজিক, রাজনৈতিক, রাষ্ট্রীয় জীবনে ওদের সাথে আমাদের মতপার্থক্য নেই বললেই চলে। তবে ধর্মজীবন সম্পূর্ণই আলাদা। জন্মগতভাবে সবাই নিজ নিজ পৈতৃক ধর্মকেই আদর্শ মানে। হিন্দু ধর্মের জনসংখ্যা ভিত্তিক অবস্থা। হিন্দু ধর্ম বিশ্বের তৃতীয় বৃহত্তম ধর্ম। দুই হাজার বিশ সালের হিসাব অনুযায়ী সারা বিশ্বে মোট একশো একুশ কোটি হিন্দু আছে, যা মোট জনসংখ্যার পনেরো পার্সেন্ট। হিন্দু ধর্মের প্রতিষ্ঠাতা ও প্রতিষ্ঠাকাল। হিন্দু ধর্মের নির্দিষ্ট কোনো প্রতিষ্ঠাতা নেই। আনুমানিক খ্রিস্টপূর্ব পাঁচ হাজার পাঁচশো থেকে দুই হাজার ছয়শো অব্দের দিকে এই ধর্ম প্রতিষ্ঠিত হয়। আবহমান কাল ধরে প্রচলিত হওয়ার কারণে হিন্দুরা নিজেদেরকে সনাতন ধর্ম হিসেবে আখ্যায়িত করে। হিন্দু ধর্ম প্রধান দেশসমূহ। পৃথিবীতে সর্বাধিক একশো পনেরো কোটি হিন্দুর বসবাস ভারতে। এছাড়াও নেপাল, বাংলাদেশ, ইন্দোনেশিয়া, বালি, পাকিস্তান, শ্রীলঙ্কা, মার্কিন যুক্তরাষ্ট্র, মালয়েশিয়া, যুক্তরাজ্য, মিয়ানমার, অস্ট্রেলিয়া, মরিশাস, দক্ষিণ আফ্রিকা, কানাডা ও সংযুক্ত আরব আমিরাতে উল্লেখযোগ্য সংখ্যক হিন্দু রয়েছে। হিন্দুদের ধর্মবিশ্বাস। হিন্দু ধর্মে সময়কাল ও শাখাভেদে একেশ্বরবাদী, বহুশ্বরবাদী, সর্বেশ্বরবাদী, অদ্বৈতবাদ, দ্বৈতবাদ, ত্রৈতবাদ ইত্যাদি ইত্যাদি প্রচলিত আছে। হিন্দু ধর্মের শাখা প্রশাখা: বৈষ্ণব ধর্ম, শৈব ধর্ম, শাক্ত ধর্ম, স্মার্ত ধর্ম। হিন্দু ধর্মের বর্ণপ্রথা। হিন্দু ধর্মে চারটি বর্ণের গোষ্ঠী রয়েছে। গুরুত্বের দিক থেকে সেই গোষ্ঠীগুলো হলো ব্রাহ্মণ বা পণ্ডিত ও পুরোহিতের শ্রেণী, ক্ষত্রিয়, যোদ্ধা ও প্রশাসক শ্রেণী, বৈশ্য, চাষি ও বণিক শ্রেণী, শূদ্র, কৃষক ও শ্রমিক শ্রেণী। হিন্দুদের দেবদেবতা। হিন্দুদের প্রধান দেবতা হলো ত্রিমূর্তি বা ত্রিদেব। সৃষ্টিকর্তা ব্রহ্মা, রক্ষাকর্তা বিষ্ণু এবং ধ্বংসকারী ও পুনর্জন্মকারী মহেশ্বর। তাদের পত্নী প্রতিরূপ হল ব্রহ্মার পত্নী সরস্বতী, বিষ্ণুর পত্নী লক্ষ্মী এবং শিবের পত্নী পার্বতী বা দুর্গা। হিন্দুদের ধর্মগ্রন্থ ঋগ্বেদ, ভগবদ্গীতা, পুরাণ, মহাভারত ও রামায়ণ হিন্দুদের প্রধান ধর্মগ্রন্থ।
হিন্দুদের ধর্মীয় উৎসবসমূহ: দুর্গাপূজা, বিজয়া দশমী, দীপাবলি, রাখি পূর্ণিমা, নাগ পঞ্চমী, কৃষ্ণ জন্মাষ্টমী, লক্ষ্মী পূজা, রথযাত্রা, ভাইফোঁটা, হোলি বা দোলযাত্রা ইত্যাদি হিন্দুদের উল্লেখযোগ্য ধর্মীয় উৎসব। হিন্দুদের উপাসনা স্থান। হিন্দুদের উপাসনা স্থান হিসেবে বিভিন্ন দেবতার মন্দির বা দেবালয় কি বোঝায়। হিন্দুদের তীর্থ তীর্থস্থানসমূহ: মানস সরোবর, বারাণসীর ঘাট, গঙ্গা, গয়া, কাশী, মথুরা, বৃন্দাবন, পুরী, মায়াপুর, কালীঘাট, তারাপীঠ, দক্ষিণেশ্বর প্রভৃতি হিন্দুদের উল্লেখযোগ্য তীর্থস্থান। ইসলাম ধর্মের সাথে সাংঘর্ষিক বিষয়সমূহ। হিন্দুরা বহুদেববাদ বা সর্বস্ববাদে বিশ্বাস করে, যা ইসলাম ধর্মের তাওহিদ বা একত্ববাদের সাথে সরাসরি সাংঘর্ষিক। মূর্তি পূজা, জন্মান্তর বা পুনর্জন্ম ইসলামের সবচেয়ে বড় পাপ শিরকে আকবরকে নির্দেশ করে। হিন্দুরা সর্বশেষ আসমানি কিতাব কোরআন অনুসরণ করেন না। ইসলামের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে গ্রহণ করেন না। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেছেন, তোমরা আল্লাহকে বাদ দিয়ে মূর্তিগুলোর পূজা করছো আর মিথ্যা উদ্ভাবন করছো। আল্লাহর পরিবর্তে তোমরা যাদের উপাসনা করছো তারা তোমাদের রিজিকের মালিক নয়। সূরা আনকাবুত আয়াত সতেরো। সূরা মাইদার তিন নম্বর আয়াতে আরও বলেছেন, আর দিন হিসাবে তোমাদের জন্য ইসলামকে মনোনীত করলাম। ধর্মপ্রাণ মুসলমান ভাইদের প্রতি আমার আকুল আবেদন, ধর্মমত নিয়ে মত পার্থক্য হলে কখনোই কোনো অমুসলিম ভাইয়ের সাথে বিতর্কে জড়াবেন না। বিনয়ের সাথে সূরা কাফিরুনের শেষ আয়াত শুনিয়ে দিন, আপনার ধর্ম আপনার জন্য, আমার ধর্ম আমার জন্য। কারণ সূরা আনামের একশো আট নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আল্লাহকে বাদ দিয়ে তারা যাদেরকে ডাকে তোমরা তাদেরকে গালি দিও না, তাহলে অজ্ঞতাবশত তারা আল্লাহকেও গালি দিবে। আল্লাহ আমাদের সবাইকে কোরআন হাদিসের আলোকে জীবন গড়ার তৌফিক দান করুন। অন্য ধর্মের অনুসারী কিংবা অন্য ধর্মের আদর্শ সম্পর্কে কটূক্তি বা কটাক্ষ করা থেকে বিরত থাকার তৌফিক দান করুন। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও বার্তায়। আল্লাহ হাফেজ।